শ্রীমদ্ভগবদ্গীতা ১২তম অধ্যায় ভক্তি যোগ। ভক্তি শ্রেষ্ঠ উপাসনা। শ্রীকৃষ্ণ বলেন, সাকার ভগবানের প্রতি একনিষ্ঠ ভক্তি সর্বোত্তম, নিরাকার ব্রহ্মের উপাসনা কঠিন। ভক্তির ধাপ: পরমেশ্বরের প্রতি একনিষ্ঠ ভক্তি, সাধনা ও নিয়মিত ভগবানের স্মরণ, কর্মফল ভগবানের উদ্দেশ্যে উৎসর্গ, নিঃস্বার্থ ও পরোপকারী কর্ম। ভক্তের গুণাবলী: সকল প্রাণীর প্রতি দয়া ও মমত্ব, অহংকারহীন, ক্ষমাশীল ও শান্ত, সুখ দুঃখে সমান ভাব, আসক্তিহীন ও আত্মনিয়ন্ত্রিত। ভগবানের প্রতি ভক্তির ফল: যিনি সবকিছু ভগবানের উদ্দেশ্যে উৎসর্গ করেন এবং সমভাবে সবকিছুকে গ্রহণ করেন, ভগবান তাকে অত্যন্ত ভালোবাসেন। মূল উপদেশ: ভগবান শ্রীকৃষ্ণ এই অধ্যায় বোঝান যে কোনো মানুষ ভক্তির পথে চললে ও পরমেশ্বরের প্রতি প্রেম ও ভক্তি প্রকাশ করলে সহজেই তাকে লাভ করতে পারে। ঈশ্বর নিরন্তর ভক্তদের প্রতি অনুগ্রহশীল। নিঃস্বার্থ ভক্তি ও পরম বিশ্বাসের মাধ্যমে ঈশ্বরকে সহজেই লাভ করা যায়।